आवाज दूर दूर जानी चाहिए। जय श्री राम, जय श्री राम, जय श्री राम।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
अप्रमेयमनः निर्वाण शान्ति प्रदा ब्रह्मा शम्भु फणीन्द्र सेव्य अनिशं वेदान्त विद्यं विभुं रामाख्यं जगदीश्वरं सुरगुरुं मायामनुष्यं हरिं वन्दे अहं करुणाकरं रघुवरं भूपालचूडामणिं। नान्या स्पृहा रघुपते हृदये अस्मादीये सत्यं वदामि च भवानखिलान्तात्मा भक्तिं प्रयच्छ रघुपुङ्गव निर्भरां मे कामादिदोषरहितं कुरु मानसं च अतुलितबलधामं हेम शैलाभदेयं धनुजवन कृशानं ज्ञानिनामग्रगण्यम्। ॐ पार्थाय प्रतिबोधितां भगवता नारायणेन स्वयं व्यासेन ग्रथितां पुराणमुनिना मध्ये महाभारतम् अद्वैतामृतवर्षिणीं भगवतीम् अष्टादशाध्यायिनीम् अम्ब त्वामनुसन्दधामि भगवद्गीते भवद्वेषिणीं। नमस्तु ते व्यासविशालबुद्धे फुल्लारविन्दायतपत्रनेत्र येन त्वया भारततैलपूर्णः प्रज्वालितज्ञानमय प्रदीपः प्रपन्य पारिजाताय स्तोत्रवित्रैकपाणये ज्ञानमुद्राय कृष्णाय गीतामृतदुहे नमः। सर्वोपनिषदो गावो दुग्धा गोपालनन्दनः पार्थो वत्सः सुधीर्भोक्ता दुग्धं गीतामृतं महत्। वसुदेवं सुतं देवं कंसचाणूरमर्दनं देवकी परमानन्दं कृष्णं वन्दे जगद्गुरुं। भीष्मद्रोणतटा जयद्रथजला गान्धार नीलोत्पला सल्लग्रहवती कृपेण वहनि कर्णेन बिलाकुला अश्वत्थाम विकर्ण घोरमकरा दुर्योधनावर्तिनी सोत्तीर्णा खलु पाण्डवैरणनदी कैर्वर्तकः केशवः पाराशर्यवच सरोज अमलं गीतार्थ गन्धोत्कटं नानाख কেশরং হরিকথা সম্বোধনা বোধিতম লোকে সজ্জন ষটপदैরহরহ পেপিয়মানং মুদা ভূয়াদ ভারত পঙ্কজং কলিমল প্রধ্বংসিনা শ্রেয়সে মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দমান। হচ্ছে মুকম করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। মানে বলছে যদি মাধবের কৃপা থাকে, অর্থাৎ শ্রীকৃষ্ণ ভগবানের যদি কৃপা থাকে, তবে মুকম করোতি বাচালম, যে কথা বলতে পারে না অর্থাৎ বোবা, সেও কিন্তু কথা বলতে পারে। যে হাঁটতে পারে না অর্থাৎ পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম, যে পঙ্গু, যে হাঁটতে চলতে পারে না, যদি মাধবের কৃপা থাকে, ইয়াত কৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম, যদি মাধবের কৃপা থাকে, সেই পঙ্গু অর্থাৎ যে হাঁটতে পারে না, সে কিন্তু গিরিপথ অর্থাৎ মানে পাহাড় পর্বতও কিন্তু লঙ্ঘন মানে চাপতে পারবে বা লঙ্ঘন করতে পারবে। আপনারা অনেকে মোবাইলের মধ্যে, টিভির মধ্যে অযোধ্যা যাওয়ার অনেক লোককে দেখেছেন যাদের পা নাই, যাদের হাত নাই। এমনও অনেক ছেলে আছে যার একটা পা নাই, তবুও সাইকেলে করে সে অযোধ্যা গেছে। যার দুটা পা নাই সে হাতের ভরে কিন্তু অযোধ্যা গেছে, আপনারা দেখেছেন তা। কিন্তু কেমন করে যেতে পারছে? নিশ্চয়ই তার কৃপা আছে বলে। ইয়াত কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম, তার কৃপা আছে বলেই তারা কিন্তু অযোধ্যার পথে কিন্তু রওনা হতে পেরেছে। কই আমরা কি পেরেছি? কিন্তু এই কথা ভাবলে চলবে না যে আমরা পারিনি। কারণ সাগর ভাই তার পাঠের মধ্যে বলেছেন, কি বলেছেন? যে আমরা যেহেতু অযোধ্যাতে রাম মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে আজ কোকলামারি গ্রামে একটা সুন্দর নাম, একটা কীর্তনের ব্যবস্থা করেছি, সেটা আমরা এখানে বসে বসে অযোধ্যার পুণ্য লাভ করছি। বলিয়ে শ্রীকৃষ্ণ ভগবান কি জয়, বলিয়ে সিয়াবর রামচন্দ্র জি কি জয়, বলিয়ে বাঁকে বিহারী লাল কি জয়। প্রেম সে বলিয়ে রাধে রাধে। মায়ের উলুধ্বনি দিবেন একবার সুন্দর করে।